যে খবরে চোখ রাখবো, কার্তিক মহারাজের বিরুদ্ধে মামলা খারিজ, মামলা খারিজ করলো কলকাতা হাইকোর্ট।
বন্ধুরা, আপনারা এই খবরটা আগে শুনুন, তারপরে আমি বেশ করে বলছি।
মহারাজের বিরুদ্ধে মামলা খারিজ করলো কলকাতা হাইকোর্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। একই সঙ্গে তার বিরুদ্ধে যে মানহানির মামলা, সেই মামলায় মামলাকারীকেই ক্ষতিপূরণের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে উচ্চ আদালত।
বন্ধুরা, যে খবরটির জন্য আপনারা অধীর আগ্রহে বসেছিলেন সেটি প্রকাশ পেল। পূজনীয় কার্তিক মহারাজের বিরুদ্ধে যে মামলাটি হয়েছিল সেই মামলাটি সম্পূর্ণরূপে খারিজ হয়ে গেল। হ্যাঁ, ঠিক শুনেছেন। শুনুন, খবরটা আগে আপনাদেরকে শোনাই।
মুখ্যমন্ত্রীর মানহানি করা হয়েছিল বলে অভিযোগ করেছিলেন মামলাকারী। মামলাকারীকেই এবার ক্ষতিপূরণের টাকা দিতে হবে। কার্তিক মহারাজের বিরুদ্ধে মামলা খারিজ করে দিয়েছে উচ্চ আদালত। হাইকোর্ট একই সঙ্গে মামলা খারিজ করে নির্দেশ দিয়েছে ক্ষতিপূরণের এগারো হাজার টাকা দিতে হবে যিনি মামলাকারী তাকেই, অর্থাৎ সব্যসাচী দত্ত যিনি মামলা করেছিলেন।
তো কিছুদিন আগে তিনি একটি সভা করেছিলেন, যেটি সভা হয়েছিল যেদিন আমাদের এই দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হয় সেদিনেই, এবং তিনি সেখানে সনাতন হিন্দু বাঙালি অভিভাবক হিসাবে সনাতন হিন্দু ধর্মের মানুষদেরকে কয়েকটি উপদেশ দিয়েছিল। তো সেই উপদেশের কথাগুলিকে কোটেশন করে সব্যসাচী দত্ত তার নামে একটি মামলা রুজু করেন কলকাতা হাইকোর্টে, এবং সেখানে তিনি বলেন তিনি নাকি মুখ্যমন্ত্রীর মানহানি করেছেন বা মুখ্যমন্ত্রী সম্বন্ধে অপমানজনক কথা বলেছেন। কিন্তু কোনো রকম সেই কথার কোনো বাস্তব প্রমাণ পাওয়া যায়নি এবং আজকের কলকাতা হাইকোর্ট সম্পূর্ণরূপে সেই মামলা খারিজ করে দিয়েছে এবং উল্টে সব্যসাচী দত্তকে এগারো হাজার টাকা জরিমানা করেছে হাইকোর্টের মহামূল্যবান সময় নষ্ট করার জন্য। তাই আমি বলছি যে এই রকমভাবে স্বামীজির সম্বন্ধে আরও যারা যারা চক্রান্ত করেছে, সব চক্রান্ত সময়ের অপেক্ষা শুধু ধূলিসাৎ হয়ে যাবে, একদম নস্যাৎ হয়ে যাবে। আপনারা শুধু একটু অপেক্ষা করুন, আপনি একটু ধৈর্যের সঙ্গে দেখুন এবং ধৈর্যের সঙ্গে একটু থাকুন এবং স্বামীজির সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
মামলাকারীকেই ক্ষতিপূরণের টাকা দিতে হবে, মামলা খারিজ করে নির্দেশ আদালতের।
আপনারা সব খবর পাবেন, সব জানতে পারবেন। যাই হোক, এই খবরটাই আপনাদের সঙ্গে জানানো ছিল, খুব গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই করে আপনারা এই বিষয়টিকে এমনভাবে শেয়ার করবেন যেন বাংলার প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে যায় এবং জানতে পারে কিভাবে এই পশ্চিম বাংলায় সনাতন হিন্দু ধর্মের যে সাধু সন্ত তাদেরকে অপমান করার চেষ্টা চলছে, তাদেরকে নানাভাবে চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা চলছে, তাদের কণ্ঠ রোধ করার চেষ্টা চলছে। জয় শ্রী গুরু মহারাজ। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে।